রামনবমীর ঠিক আগের দিনেই রাবণ বধ, তাও একজন দুজন নয়, 29 জন রাবণকে বধ করেছে আমার দেশের নিরাপত্তা রক্ষীরা। বড় সড় সাফল্য Chhattisgarh এ। মাওবাদী বিরোধী আন্দোলনে একটা বড় সড় সাফল্য পেল যৌথ নিরাপত্তা বাহিনী। 29 জন মাওবাদী খতম। কোথায় হয়েছে? এই মাওবাদীদের মধ্যে কোন বড় নেতা আছে যার মাথার দাম ছিল প্রায় 25 লাখ টাকা? সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রামনবমীর আগেই রাবণ বধ, বড় সড় সাফল্য। বহুদিন পর যৌথ বাহিনী বড় সড় সাফল্য পেল। এক ঝটকায় 29 জন মাওবাদী খতম এবং এদের মধ্যে আছেন শীর্ষ মাও নেতা Shankar Rao, যার মাথার দাম ছিল 25 লক্ষ টাকা। গোপন সূত্রে খবর পেয়ে নিরাপত্তা রক্ষীরা হানা দেয় এই মাওয়িস্টের ডেরাতে এবং যেটুকু আমাদের কাছে খবর যে দুটি ফোর্স একত্রে, বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এবং Chhattisgarh এর যে ডিস্ট্রিক্ট রিজার্ভ ফোর্স ডিআরএফ ছিল, তারা এই যৌথভাবে আক্রমণ চালিয়েছে মাওবাদীদের বিরুদ্ধে। এই ডিস্ট্রিক্ট রিজার্ভ ফোর্স 2008 সালে তৈরি হয়, মাওবাদী দমনের লক্ষ্যেই এই বাহিনী তৈরি হয়েছিল এবং Chhattisgarh এর Kanker জেলায় আজকে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয়। তাদের কাছে খবর ছিল যে মাওবাদীদের একটা বড় দল ওই Kanker জেলায় ঘাঁটি গেড়েছে এবং সেখানে নাকি এই মাওবাদীদের বড় নেতা Shankar Rao, ললিতা, রাজু এরা সমস্ত রয়েছে এবং সেখানেই এই ডিস্ট্রিক্ট রিজার্ভ ফোর্স এবং বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স যৌথ অভিযান চালায় এবং পরবর্তীকালে দেখা যায় 29 জন মাওবাদী নিকেশ হয়েছে। 29 জন, বিশাল বড় সাফল্য। ঠিক রামনবমীর আগের দিনেই রাবণ নিকেশ। কি কি পাওয়া গেছে এদের কাছ থেকে এখন অব্দি প্রাথমিক সূত্রে যে খবর, তাতে এই দলটার কাছ থেকে 7টা AK-47 rifle পাওয়া গেছে, ইনসাস রাইফেল পাওয়া গেছে, 3টে লাইট মেশিন গান পাওয়া গেছে, অজস্র গুলি এবং ছোট আগ্নেয়াস্ত্র, পিস্তল, এই ধরনের আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে। প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র, বোমা, গুলি, বারুদ এই সমস্ত উদ্ধার হয়েছে। 3 দিন বাদেই দেশে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে, Chhattisgarh সহ দেশে Lok Sabha Vote. যদিও এই Kanker জেলায় অবশ্য দ্বিতীয় দফায় ভোট আছে, তার আগে সতর্কতামূলক ব্যবস্থা হিসাবে এই মাওবাদী অধ্যুষিত এলাকাগুলিতে অভিযান চালাচ্ছে নিরাপত্তারক্ষীরা। আপনারা জানেন ভোট এলেই এই মাওবাদীরা জেগে ওঠে, কোথাও কোথাও ভোট বয়কটের ডাক দেয় এবং এদের টার্গেটই থাকে যে ভোট নিতে যাওয়া।
বা ভোট নিয়ে ফিরে আসা নিরাপত্তারক্ষীদের গাড়িগুলো এদের টার্গেট থাকে। আমরা এর আগেও বহুবার দেখেছি, আমাদের রাজ্যেও দেখেছি, পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া এসব জায়গায় দেখেছি যে ভোটের সময়, ভোটের দিন ভোট নিয়ে ফিরে আসার সময় নিরাপত্তারক্ষীদের গাড়ি এদের টার্গেটের মধ্যে থাকে। এবার Chhattisgarh এর এই Kanker জেলায় বড় সড় সাফল্য। এর মধ্যে শঙ্কর রায়ের মৃত্যু কিন্তু বড় ঘটনা। তার মাথার দাম ঘোষণা করা হয়েছিল 25 লাখ টাকা। 29 জন খতম মাওবাদী এই অভিযানে। 3 জন নিরাপত্তারক্ষী অল্প আহত হয়েছেন, তবে তাদের অবস্থা এমন কিছু গুরুতর নয়। এমনকি শঙ্কর রায় ছাড়া আরো বেশ কয়েকজন শীর্ষ নেতা খতম হয়েছে বলে জানা গিয়েছে। তাদের পরিচয় আমরা নিশ্চয়ই আগামীকালের মধ্যে জানতে পারবো। ঘটনাস্থল থেকে প্রচুর বারুদ এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। দুপুরের দিকে এই অভিযান শুরু করে বিএসএফ এবং ডিস্ট্রিক্ট রিজার্ভ ফোর্স, এবং তাতেই সাফল্য। প্রায় কয়েক ঘন্টার গুলির লড়াই হয় এবং যেটুকু জানা গেছে যে এই Kanker জেলাতেই প্রায় 60,000 জওয়ান মোতায়েন করা হয়েছে শুধুমাত্র ভোটের দিকে নজর রেখে, আর সেখানেই বড় সড় সাফল্য। Bastar জেলার আইজি পিপি সুন্দররাজ বলেছেন যে গোপন সূত্রে খবর পেয়ে আমরা অভিযান চালাই। বড় একটা দলের সন্ধান পাওয়া গিয়েছিল যেখানে শঙ্কর, ললিতা, রাজু এই সমস্ত ছিলেন। শঙ্কর রাওকে শনাক্ত করা গেছে, আরো দু একজন বড় নেতা আছে যাদের এখন শনাক্তকরণ বাকি আছে, জানিয়েছেন Bastar জেলার আইজি পিপি সুন্দররাজ। Kanker জেলায় বড় সড় সাফল্য, 29 জন মাওবাদী খতম। কি বলবেন আপনারা? রামনবমীর আগেই রাবণ বধ, Lok Sabha Vote এর শুরুর আগেই এই সাফল্য অন্তত Lok Sabha Vote এর সময় নিরাপত্তা রক্ষীদের কিছুটা নিশ্চিন্ত রাখবে। কারণ ওই যে আমি বারবার যেটা বললাম যে ভোট এলেই কিন্তু এই মাওবাদীরা আক্রমণ করার চেষ্টা করে, বিশেষ করে ভোট নিয়ে বিকালের দিকে সন্ধ্যের দিকে ফেরার সময় নিরাপত্তা রক্ষীদের উপর আক্রমণ করার চেষ্টা করে এরা। কিন্তু এবারে ভোটের শুরুর 3 দিন আগেই বড়সড় সাফল্য, 29 জন মাওবাদী খতম। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. এই বাংলার রাজনীতি, দুর্নীতি, চুরি, গুন্ডামি, দাদাগিরি ছাড়াও আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের এবং দেশের এই ধরনের অনেক খবর আমরা তুলে ধরবো। আর এই ধরনের নিরাপত্তা রক্ষীদের সাফল্য চেপে রাখতে দেব না।